ফিলিস্তিনিরা আমাদের ভাই, ফিলিস্তিনিদের এই হত্যাযজ্ঞ বন্ধ করার জন্য প্রয়োজনে সারা বিশ্বের সকল মুসলমান একাকার হয়ে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। ফিলিস্তিনে এসে উদ্বাস্তু হিসেবে বসে আস্তে আস্তে ফিলিস্তিনিদেরকে নিধন করে করে ফিলিস্তিন দখল করার ষড়যন্ত্রে লিপ্ত। আর এই ষড়যন্ত্রের ইন্ধন যোগাচ্ছে ওই আমেরিকা, ফ্যাসিস্ট টেররিস্টের গডফাদার আমেরিকা। আমরা বলবো ওরা মানবতার দোহাই দেয় আর রাতের অন্ধকারে বাড়ি ঘরে হামলা করে, শিশু মহিলা এদেরকে হত্যা করে। শিশুদের কি অপরাধ? ওরা কি অস্ত্র তুলেছে ইসরায়েলিদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে না আমেরিকার বিরুদ্ধে? ওরা নিরপরাধ শিশুদেরকে হত্যা করে রাত্রিবেলা তারা মানবতার বিরুদ্ধে, মানবতার নামে ওরা মুসলিম নিধনের ষড়যন্ত্রে লিপ্ত। এসব ষড়যন্ত্র বন্ধ না করলে সারা পৃথিবী থেকে মুসলমানরা একাকার হয়ে তাদের বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। ভারত নিজস্ব কিছুই নেই, ভারতকে সাজিয়েছে মুসলমানেরা। আর আজকে মুসলমানদের বিরুদ্ধে তোমরা অস্ত্র তোলো। কুতুব মিনার মুসলমানদের তৈরি করা, দিল্লির লাল কেল্লা মুসলমানদের তৈরি করা, আগ্রার তাজমহল মুসলমানদের তৈরি করা, আর বিশ্বের শ্রেষ্ঠ সম্রাট আওরঙ্গজেবের সমাধিতে, জেবের সমাধিতে তোমরা হামলা করার চেষ্টা করো। এমন একজন শ্রেষ্ঠ শাসক তৈরি করে দেখাও না। মুসলমানরা যে শাসকগুলো তৈরি করেছে এমন শাসক তৈরি করে ক্ষমতা তোমাদের নাই। যদি তোমরা ভারতের মুসলমানদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম মুসলমানদেরকে হত্যাযজ্ঞ বন্ধ না করে মনে রাখবা, বাংলার মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানের মুসলমান এবং সাথে সাথে ভারতের মুসলমানরাও তোমাদের বিরুদ্ধে সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই ওলামা জনতা ঐক্য পরিষদের ফিলিস্তিনের উপরে যারা হত্যা করছে ওরা ধ্বংস হতে বেশি দিন লাগবে না। আমি মাত্র আজকে বলে যাচ্ছি, আপনাদের মাঝে অল্প কিছুদিনের মধ্যে জানতে পারবেন ফিলিস্তিনের উপরে যে ইসরায়েল, যে মা যারা হত্যা করছে তাদের আল্লাহ তাআলা বিচার করবে। আমরা আম জনতা দলের পক্ষ থেকে সর্বসময় ফিলিস্তিনের সাথে আছি এবং কি আমরা আছি। আপনারা বিকাল 5টার সময় আমাদের আম জনতা দলের কার্যালয়ে এর বিরুদ্ধে একটি প্রেস মিটিং হবে, সকলকে আসার জন্য আহ্বান করছি। যেহেতু সংক্ষেপে বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে, তাই আমি এখানেই।